আমাদের বোধিসত্ত্বর আজকের কাব্যগীতি রবির আলোয় কবি।
ভাবনা ও নির্দেশনা শ্রাবন্তী রায় ওরফে দেবী রায় মুখার্জি।
কাব্যপাঠে ডাক্তার রজত মোহন রায়
এবং শুভঙ্কর দাস।
সঙ্গীতে অরুণাভ সান্যাল।
নৃত্যে সৃজা চট্টোপাধ্যায়।
ব্যবহার করা হয়েছে সুকান্ত ভট্টাচার্যের পূর্বাভাস এবং ছাড়পত্র কাব্যগ্রন্থের কবিতার কিছু অংশ।
এবং সেই সঙ্গে ব্যবহার করা হয়েছে রবি ঠাকুরের গান। এই কাব্যগীতিতে আবহ সঙ্গীতে রয়েছেন প্রসাদ গাঙ্গুলি।
আমাদের আজকের কাব্যগীতি রবির আলোয় কবি।
নিশুতি রাতের বুকে গলানো আকাশ ঝড়ে, দুনিয়ার ক্লান্তি আজ কোথা? নিঃশব্দে তিমি স্রোত বিরক্ত বিস্বাদে প্রগল্ভ আলোর বুকে ফিরে যেতে চায়, তবে কেন কাঁপে ভীরু বুক? শ্বেতসিক্ত ললাটের শেষ বিন্দুটুকু প্রখর আলোর সীমা হতে বিচ্ছিন্ন করেছে যেন সাহারার নীরব ইঙ্গিতে। কেঁদেছিল পৃথিবীর মুখ।
আজি কাঁদে কারা ওই শোনা যায়, অনাথেরা কোথা করে হায় হায়। দিন মাস যায় বরস ফুরায়, ফুরাবে না হাহাকার। আজি কাঁদে কারা ওই শোনা যায়।
আমি সৈনিক, হাঁটি যুগ থেকে যুগান্তরে, প্রভাতী আলোয় অনেক ক্লান্ত দিনের পরে, অজ্ঞাত এক প্রাণের ঝড়ে। বহু শতাব্দী ধরে লাঞ্ছিত, পাইনি ছাড়া, বহু বিদ্রোহ দিয়েছে মনের প্রান্ত নাড়া, তবু হতবাক দিন সারা।
পথে শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে।
ব্যাহত জীবনযাত্রা, চুপি চুপি কান্না বও বুকে। হে নীড় বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার, পায়ে পায়ে বাধা ঠেলে।
তবু আজও বিস্ময় আমার, ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো।
কাস্তে দাও আমার হিয়াতে, সোনালি সমুদ্র সামনে ঝাঁপ দেব তাতে। শক্তির উন্মুক্ত হাওয়া আমার পেশিতে, স্নায়ুতে স্নায়ুতে দেখি চেতনার বিদ্যুৎ বিকাশ। দুপায়ে অস্থিরাজ বলিষ্ঠ কদম, কাস্তে দাও আমার হাতে।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, বন্দি প্রাণমন হোক উধাও, ভাঙো, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
এবার নতুন জোরালো বাতাসে জয়যাত্রার ধ্বনি ভেসে আসে, পিছে মৃত্যুর ক্ষতির নির্বাচন। এই হেমন্তে ফসলেরা বলে, কোথায় আপনজন? তারা কি কেবল লুকোনো থাকবে, অক্ষমতার গ্লানিকে ঢাকবে? প্রাণের বদলে যারা প্রতিবাদ করেছে উচ্চারণ, এই নবান্নে প্রতারিতদের হবে না নিমন্ত্রণ।
তোমার মোহন রূপে কে রয় ভুলে, তোমার মোহন রূপে জানি না কি মরণ নাচে নাচে গো ওই চরণ মূলে। তোমার মোহন রূপে কে রয় ভুলে, তোমার মোহন রূপে।
আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে। জীবনের পথপ্রান্তে ভুলে যাব মৃত্যুর সংকারে। উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আধার অঞ্চল। পরিচয় ভারে নুবছ অনেকের সুখগ্রস্ত মন। বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের, মুহূর্তে বিস্তৃত হবে সব চিহ্ন আমার পাপের। কিছু কাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ।
আমারে দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে।
এই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
এই সঙ্গে শেষ হলো বোধিসত্ত্বের আজকের নিবেদন রবির আলোয় কবি। সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা এবং নমস্কার।